ঝড় বৃষ্টি অনেক হইলেও আমরা গ্রামের মানুষেরা যেসব কাজ নিয়ে বেশি এখন ব্যস্ততার সময় পার করতেছি, মানে অনেক ব্যস্ত, রান্না বান্না, তারপর বাচ্চা সামলানো, এদিকে ধান আসছে সেগুলো নিয়ে প্রচুর ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে আমি সারাদিন কি কি কাজ করলাম আর বাচ্চাদের আবদারগুলো যেন আমার শেষে না হইতে চায়, সব কিছু এত কিছুর মধ্যেও আমি কি কি কাজ করলাম সব কিছু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
সংসারের কাজগুলো করতে আমার কাছে ভালোই লাগে, কারণ একটা মেয়ে মানুষ সংসারের কাজ জানি না এ কথাটা বললেও ভুল হবে, কারণ আমরা মেয়েরা সব কিছুই করতে পারি। মেয়েরা হচ্ছে তরল পাত্র, আমরা যে পাত্রেই রাখবে আমরা সেখানে মানায় গুছিয়ে নিয়ে চলতে হবে। আর এত কিছুর মধ্যেও আমার বাচ্চাগুলা অনেক বিরক্ত করে, ওই জন্য ওদেরকে সাইকেল এনে দিছে। এখন সাইকেলের পাম্প গেছে, আবার মানে সাপোর্ট যে চাকাটা থাকে ওইটাও খুলে গেছে। এখন ওদেরকে আমি নিয়ে যাচ্ছি ওই সাইকেল ঠিক করানোর জন্য। আমাদের বাসার কাছেই অবশ্য মেকারের দোকান, তো ওইখানে নিয়ে গেছি। নিয়ে গিয়ে দেখতেছি যে কি হয়েছে, পাম্প দিবে আর চাকাগুলো একটু ঠিক করে দিবে। তা একটা সাইকেল অবশ্যই একটু পুরাতন দেখতেছেন, এটা হচ্ছে আমার বাবুর না, আমার বাবুদেরকে আমরা দুইটা সাইকেল কিনে দিছি। তো আপনারা ভাবতেই পারেন যে আপু তিনটা বাচ্চাকে কেন আপনি দুইটা সাইকেল নিয়ে দিলেন। আসলে দুইটা আমরা নিয়ে দিছি, আর একটা হচ্ছে ওর খালামণির ছিল, সেটাও ছোট। তো ওই ওইটা আমার বড় ছেলেটা ও চালাইতে পারে, একটু বড়, ওই জন্য ও সাইকেলটা অনেক কমফোর্টলি ব্যবহার করতে পারে। তো আমাদের সঙ্গে আমি তিনটা সাইকেল নিয়ে একসঙ্গে যাওয়াটা আসলে অনেক রিক্সি হয়ে যায়, ওই জন্য আমার দেবরের ছেলেটাকেও নিয়ে নিছি।
বড় ছেলেটা একাই শুধু সাইকেল একটু ভালো চালাইতে পারে, আর দুইজন একটু কম পারে, কিন্তু কি করব, মানে যাই নেওয়া লাগবে ওদের তিনজনার আনাই লাগবে, না আনলে অবশ্য মারামারি লেগেই থাকে, এই জন্য আসলে না পারলে নিয়ে দেওয়া লাগছে। এই হচ্ছে অবস্থা। তো তারপরে আবারও কাজে লেগে পড়লাম, কারণ একটু রোদ আসলেই মনে হয় কি ধানগুলো নষ্ট হবে, এগুলো রোদে বার করে দেই। আর আমার বাচ্চাগুলোও কিন্তু আমাকে অনেক সাহায্য করে, মানে মাঝে মাঝে ওরা এত মানে আমার সঙ্গে কাজ করবে যে আমার কাছে আসলে এই জিনিসটা দেখে অনেক ভালো লাগে। আর ধানের কাজগুলো একটু আসলে কষ্ট হয় রোদের মধ্যে থাকতে, প্রচুর রোদ, এখন কষ্ট হলেও করার কিছু নাই। মানে ধানের কালারটা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। গ্রামের মানুষেরা এখন বেশিরভাগই ব্যস্ত আছে এই ধান নিয়ে, কারণ সংসারের কাজ তো থাকে, তারপরে ধানটা না নিলেই নয়, কারণ রোদে না দিলেই ধান নষ্ট হয়ে যাবে। তো আমরা গ্রামের মানুষেরা এই জিনিসগুলো নিয়ে এখন বেশি ব্যস্ত আছি। তো আজকে আমি সারাদিন কি কি কাজ করলাম আর কিভাবে আমার দিন সারাদিন আমি পার করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।